শুভ সকাল বন্ধুরা। ডুগুকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর বসলাম চা খেতে। সেই কতক্ষণ আগে উঠেছি, প্রায় এক দেড় ঘন্টা। ও হ্যাঁ, অবশ্য এখন স্কুলটা কিন্তু একটু দেরি করে হয়েছে। আগে যেমন ও সাতটার পরে বেরিয়ে যেত, সাতটা দশ পনেরোর মধ্যে, তো এখন কিন্তু এই পৌনে আটটার মধ্যে বেরোচ্ছে, যার জন্য আমাদের একটু হলেও আধ ঘন্টা লেট হয়ে উঠলেও কোনো অসুবিধা হয় না। আগে সাড়ে পাঁচটা উঠতাম, আর এখন উঠি ছটার সময়। তো কিন্তু প্রসেস তো একই, সকালবেলা চা খাওয়া হয় না, ঘুম থেকে ওঠাবো এটা ওটা করতে করতে যে সময়টা চলে যায়। তো যাই হোক, ডুগুকে স্কুলে পাঠানোর পর বসে পড়লাম চা খেতে। তো তোমরা হয়তো হাতে দেখে ভাবছো বাবা এতগুলো বিস্কুট। তো হ্যাঁ, আমি ওই একবারই খাই, ওই মোটামুটি চার পাঁচটা বিস্কুট হাতে নিই। আর কেকটা তোমাদের দাদাভাই জোর করে আমাকে দিল যে খাওয়ার জন্য, বলছে খাও, শুধু এই কটা বিস্কুটে খেলে তো হয় না, কারণ রুটি তো আমাদের অনেকটা দেরি হয়ে যায় খেতে খেতে, আমার প্রায় এগারোটা বেজে যায়। আর এখন সবে সাড়ে সাতটা পৌনে আটটা পৌনে আটটা বাজে। তো এগারোটা হতে হতে পেট খালি হয়ে যায়। আর দুপুরে ভাত সে তো তোমরা জানোই, খেতে খেতে সেই সাড়ে তিনটা চারটা। যদিও বা আগে যদি খাই কোনো দিন, যদি বাবার খাওয়া তাড়াতাড়ি হয় তবেই আগে খাওয়া হয়, কিন্তু বেশিরভাগ সময়টাই আমার সাড়ে তিনটার আগে আমি খেতে বসতে পারি না, কখনো চারটাও বেজে যায়। গরমের দিন তো এরকমও হয়েছে সাড়ে চারটাও বেজেছে। তো যাই হোক, সেই পুরোনো কথা ঘেটে আর লাভ নেই, পুরোনো কথা বলে আর কোনো লাভ হবে না। তো আজকে হচ্ছে আমি চা খেয়ে তারপর তোমাদের দাদাভাইয়ের ওখানে গিয়ে কিছুটা হেল্প করব, কারণ হচ্ছে ও রান্নাঘরে কিন্তু প্রচণ্ড ব্যস্ত থাকে, সকালবেলা থেকেই কিন্তু অনেক কিছু করে। আর এই যে রুটি এনে দিল, এটা কিন্তু ডুগুর এঁঠো রুটি। ও সকালবেলা খেয়ে গেছিলো, কিন্তু এত সকাল সকাল খাবো না ভাবছিলাম বলেই খাবো না, কারণ এত সকালবেলা রুটি খেয়ে মানে বেকার বেকার পেটটা অসুবিধা হবে, কারণ এত সকালবেলা আমি খেতে পারি না। ভাত বলো রুটি বলো ঘুম থেকে উঠে খেতে পারি না, ওই আমার চা বিস্কুট একটু হলেই ব্যাস হয়ে যায়, আর কিছু চাই না। তো তারপরে রুটিটা আমি মেখে দেবো আর বেলে দেবো, তো দাদাভাই ভাজবে। ওর কাছে আবার রুটিটা ভালো হয় না, গোল করতে পারে না, যার জন্য আমাকে বলে। আর যদি আমরা দুজন রুটিটা করি তাহলে অনেকটা কাজ এগিয়ে আসে এদিকে। সকালের চা, তারপর ভাত, চাল ধোয়া, মানে রান্না ভাতের যে চালটা হয় সেই চালটা ভেজানো, ধোয়া, তারপরে রুটি আটা মাখা, বেলুন চাকতি ধোয়া, হটপট ধোয়া, এগুলো মোটামুটি টুকটাক কাজ তোমাদের দাদাভাই প্রায় মোটামুটি করেই রাখে। তো মা তারপরে স্নান করে এসে রুটিটা বানায়, রান্নাটা সারে। কিন্তু ওইদিকে যদি আমাদের দুজন মিলে যদি রুটিটা করি তাহলে আরও একটা কাজ কমে আসে, তাই না? তো মার এদিকে কিন্তু আরেকটু আরাম হয়। তো যার জন্যেই যতক্ষণ কি একটু ঘুম থেকে না উঠে ততক্ষণ কিন্তু আমরা এই রুটি কারবারটা করতে পারি, মানে রান্নাঘরে যেটুকু কাজ হয় সেটা সেটুকু এগোতে পারি।
তারপরে স্নান সেরে চলে আসলাম বাসি বিছানা ওঠাতে। এই যে বাসি বিছানা হয়ে যায় দেরিতে ওঠানো, কিন্তু প্রথমে ওঠানো দরকার ছিল, তাই না? কিন্তু কিছু করার নেই, আমার ছোটো বাচ্চা যেহেতু ঘরে আছে, তো আমাকে তো দেরি করে ওঠাতেই হবে, কারণ পুচকু এখন একটু দেরি করে ঘুম থেকে উঠছে, মোটামুটি আটটা সাড়ে আটটা নটা। তো আজকে নটার পরে ঘুম থেকে উঠেছিল, তোমাদের দাদাভাইকে ওকে ধরিয়ে দিয়ে আমি স্নানে চলে গেছিলাম। স্নান সেরে পুজো সেরে তারপরে এসেই যে এখন বিছানা গোছাচ্ছি। দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো ভেজা মাথা ভেজা চুল নিয়ে বসে আছি। তো যাই হোক, বসে নেই, কাজ করছি।
এই আমার কাজ। তো এই যে ঘুম থেকে উঠেছি চলন্ত অবস্থায় শুরু হয়ে যায় আমার এদিক ওদিক হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করা। তো এটা সারাদিনই চলা চলা থাকে, মানে যতক্ষণ না পর্যন্ত আমি রাতের বেলা শুই ততক্ষণ বলতে পারো। কারণ রান্নাটা না হয় করি না ঠিকই, কিন্তু পুচকুর পিছনে আমাকে সারাদিন ছুটোছুটি করতে হয়। এই ধরো সারাদিন ধরে ওর পিছনে খাওয়ানো, পড়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো, তারপর হচ্ছে ওর পিছনে দৌড়ানো, এটা নাড়িস না, ওটা করিস না, এদিকে যাস না, ওদিকে যাস না, এটা করবি না, ওকে ডাকবি না, মানে অনেক ধরনের জিনিস ওর পিছনে আমাকে করতে হয়। সেটা তোমরা অবশ্যই জানো, এটা নতুনত্ব কিছু নয়, প্রত্যেকটা মায়েকেই করতে হয়, প্রত্যেকটা বাড়ির ফ্যামিলি মেম্বারকেই করতে হয়। কিন্তু যেহেতু আমি রান্নার কাজটা করছি না, তাই পুচকুর কাজ, পুচকুকে দেখার দায়িত্বটা আমারই।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রামের একটি সাধারণ ঘরের গৃহবধূ। প্রতিবারের মধ্যে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চলে এসেছি শ্বশুরবাড়িতে। গত পরশু দিন এসেছিলাম, কালকে ভিডিও করিনি, কারণ আসার পরে অনেক রকম কাজ থাকে না। ধরো জানি ওগুলোও শেয়ার করা উচিত ছিল, কিন্তু কিছু কিছু জিনিস আছে যেগুলো মানে না করলেই ভালো না, সব কিছু রিভিল করা ঠিক না, কারণ সংসারে সবারই সব কিছু থাকে। যে জিনিসগুলো সব কিছু যদি আমি মানে এই ইউটিউবের প্ল্যাটফর্মে তুলে ধরি, সব কিছু যদি আমি ভেতরের থেকে বের করে দিই, সব কিছু তোমাদেরকে শেয়ার করি, সব কিছু মানে কি অ্যাকচুয়ালি সব কিছু শেয়ার করার জন্যই, কিন্তু সব কিছুর মধ্যেও কিছু কিছু এমন একটা পার্সোনাল জিনিস কিছু থাকে যেগুলো কিনা না বললেই ভালো। তো যাই হোক, এগুলো অন্তত তোমরা একটু বুঝবে, যার জন্য কালকে আর ভিডিও করিনি। আর আজকে ভিডিও করছি, আজকে ভিডিওটা কালকে যাবে। তো পুচকুকে তো বাড়িতে রেখেছি, আজকে স্কুল খুলে গেছে, আজকে ডুগু স্কুলে চলে গেছে সকালবেলা। কালকে অনেকগুলোর প্রজেক্ট, অনেকগুলো এসে বাকি ছিল, সেগুলো কমপ্লিট করেছে। তো যার জন্য ও ও খুব বিজি ছিল, আমরাও খুব বিজি ছিলাম। একটু এক জায়গা থেকে মানে পুচকু এক জায়গা থেকে আসার পর এখানে এসে আবার অ্যাডজাস্ট হওয়া ওরও, তো সব কিছু কি মানে ভোলেনি। ও আসার পরে ও দাদুভাই ঠাম্মা কাউকেও ভোলেনি, ওর পি কাউকেও ভোলেনি, সবাইকেও মনে রেখেছে, কাউকেই ওর মানে ভোলার মতো হয়নি। তা ভেবেছিলাম বারো তেরো দিনের মধ্যে ও মোটামুটি ভুলে যাবে কিছুটা হলেও, বা কিছু বাচ্চা এরকম করে না যে মামা বাড়িতে গিয়ে দিদা দাদুকে দেখে বা আবার বাবা বাড়িতে এসে ঠাম্মা দাদুভাইকে ওই দিদা দাদু বলেই ডাকে। কিন্তু পুচকু ব্যাপারটা আলাদা, ও আবার তা করেনি, ও ঠাম্মাকে ঠাম্মাই ডেকেছে। কিন্তু ডুগু এই জিনিসটা ভুল করতো, ও আসার পর ও ঠাম্মাকে মানে দিদা বলে ডাকতো, আবার যখন বাড়িতে যেতাম মানে বাবার বাড়িতে যেতাম তখন ও দিদাকে ঠাম্মা বলতো দু একদিন, তারপরে অবশ্য ঠিক হয়ে যেত। কিন্তু পুচকুর ব্যাপারটা যেটা আমি লক্ষ্য করলাম, ও এরকম করে না, এর আগেও করেনি, এবারও করলো না। তো যাই হোক, ডুগু তো স্কুলে চলে গেল, আর পুচকু তো দুষ্টামি করেই যাচ্ছে সারাদিন। দে ঝাড়ু দে, ঝাড়ু দে, ঝাড়ু দে, দাও দাও। আচ্ছা, খালি দুষ্টামি, হ্যাঁ খালি দুষ্টামি করে রে, খালি দুষ্টামি করে রে। কোন ছেলেটা এটা?
জুতা।
জুতা, ও জুতা খুল, জুতা খুলে রাখছি, হ্যাঁ জুতা খুলে রাখছি।
জুতাগুলো।
চলো আসো, তোমার গাড়ি কই? হুম, গাড়িগুলো কই? চলো নাও দেখি। হ্যাঁ কই গাড়িগুলো কই? গাড়ি এগুলো? তুমি গাড়ি দিয়ে খেলবা বাবা? ওই কোন গাড়ি এটা? জিপ গাড়ি কোনটা তোমার? তোমার জিপ গাড়ি দেখাও। ওখানে না, এখানে, এই যেটা জিপ গাড়ি। হ্যাঁ জিপ গাড়ি। হুম, খেলো, জিপ গাড়ি দিয়ে খেলো। তো অনেকদিন বাদে ওর খেলাগুলো বের করেছি, আগে তো খেলতোই না, সব ঢুকে রেখেছিলাম, কোনো জিনিস দিয়েই খেলতো না, ওই এদিক ওদিক ছোটাছুটি দৌড়াদৌড়ি করতো। তো এখন যাই হোক, বাড়িতে যাওয়ার পরে যে বোনের ছেলের অনেকগুলো খেলনা দেখেছে, দেখে ওরও ইচ্ছা হয়েছে খেলতে। ওখানেও তো ওই খেলনা নিয়ে একদম কাড়াকাড়ি শুরু হয়ে গেছিলো, তো মারপিটের মতো অবস্থা দুজনের, দুই ভাইয়ের। আর তার জন্য ভাবলাম যে ওর যেগুলো খেলনা রেখে দিয়েছিলাম দু একটা ভালো ভালো মানে কি ওইগুলোও ভালো না ঠিক, মানে ভেঙে গেছে, তো ওগুলোই বের করে দিলাম খেলার জন্য ওকে। মা মা এটা মা, তুমি খেলো খেলো জিপ গাড়ি দিয়ে। তো খেলছে, খাওয়া দাওয়া কিন্তু হয়নি, আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, মা করলো আজকে। আর কি কি রান্না করেছে সম্ভবত যেটা দেখেছি আমি, ফুলকপি আলু দিয়ে মাছ টাছ করেছে হয়তো, মাছের মাছের ঝোল আলাদা করেছে, ফুলকপি আলু তরকারি আলাদা করেছে, তারপরে পালং শাক করেছিল বেগুন দিয়ে। তো তারপরে আর কি করেছে আমি বলতে পারছি না, কারণ এই কটাই আমি দেখেছি সকাল দিকটা। যখন খাবো তখনই বুঝতে পারবো কী করেছে না আমাদের। তো আপাতত এই সারাদিনটা আমার এভাবেই কেটে যাবে। ডুগুর আসতে দেরি আছে, ও আস্তে আস্তে মোটামুটি তিনটা, এখন সবে দেড়টা বাজে। বাবা বাবা বাবা, এদিকে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে। আরে আমি তাকাও না, না, আবার পাপি দেবো, পাপি, ওই ডক্টরকে পাপি দাও, ডক্টরকে। আমি ছোট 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 ছোট। আবার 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 যে ডক্টর পাপি খাই নিল, ডক্টর খাইলো খাইলো, কই পালাই রে, কই পালাই রে, কই পালাই রে, হ্যাঁ কই পালাই রে ছেলেটা রে, কই, এই যে কি করে দিবা তুমি? না আজ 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 তুমি করো, তুমি করো, তুমি পাপি
পাপি।
আমি দেবো, আমি একে পাপি দিই, আমি দেখ।
তুমি ডক্টরকে পাপি দাও, আদর করে দাও তো বাবা, ডক্টরকে আদর করে দাও, আদর আয় দা, আদর করে দি, আদর ডক্টরকে আদর আদর আদর। আদর করে দাও আমাকে, আমাকে আদর, চুল না, আমাকে আদর করে দাও, আদর করে দাও, চুল না, এমনি আদর, এমনি আদর। মা চুল ধরে গেছে, ছাড় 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 ছাড়, ওরে বাবা রে, আউ ও বাবা বাবা, ছাড়ো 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 ছাড়ো, মা এ মা তোকে আমি নাই ক্লিপ নেই, এদিকে আমার ছোটু, আমার ছোটু, আমার ছোটু, নিচে নেমে খাও। ওই যে পামা, পামা দেখা একটা কলা নিচে যাও, পামা কাছে কলা আছে, এগুলো নেয় না, পামা কাছে কলা আছে, কলা আছে পামা কাছে, যা পামা কাছে কলা আছে, যাও নাড়বা না, এই যে আগুন দিচ্ছে, আগুন, উ উ দা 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 দা, আরেকটা আগুন। হঠাৎ করে দুপুরের পরে ওয়েদারটা কেমন চেঞ্জ হয়ে গেল, হাওয়া হতে শুরু করলো, আর রাত্রেবেলা এতটাই হাওয়া যে আর থাকাই যাচ্ছে না। তো সন্ধ্যাটা তাড়াতাড়ি দিয়ে দিলাম, কারণ হচ্ছে কিট্টুও ঘুমায়নি, আর তোমাদের দাদাভাই এসেছিলো, এসে বললো যে যা করার দশ পনেরো মিনিটে করে নাও, তারপর আমি বেরোবো। তাতে ভাবলাম যে আগে সন্ধ্যাটা দিয়ে নিই, তারপরে চাটা কোনো হয় কিট্টুকে নিয়ে করা যাবে। আর ওর আবার এই কিছুদিন ধরে হয়েছে কি বিকালবেলা করে ঘুমোয় না। বাড়িতে গিয়েছিলাম যে কয়দিন সে কয়দিন কিন্তু মা ওকে কীভাবে যে ঘুম পাড়িয়েছিল জানি না বাবা, বিকালবেলা ঘাড়ে নিয়ে একটু যদি হাঁটাহাঁটি করতো ঘুমিয়ে পড়তো, হয়তো মার কাছে কিছু জাদু আছে যার জন্য ওর কাছে ঘুমোতো। আর এরকমই হয় মায়ের কাছে বাচ্চাদের যত বাহানা। যাই হোক, ওকে তো আমি এখানে ঘুম পাড়াতেই পারি না কোনোভাবেই, অনেক চেষ্টা করলাম বিকালবেলা শুয়ে রেখে, তো কোনোভাবেই ওকে ঘুম পাড়াতে পারলাম না। তো দেখো আমি এখানে ঠাকুর পূজা করছি, আর কিট্টু আমাকে উঁকি মেরে দেখছি যে আমি কী করছি। একবারে আমার দুটো ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল, বাড়ির ঠাকুরগুলোকেও আমি পুজো দিয়ে দিলাম, সঙ্গে আমার গোপাল সোনাকেও আমি পুজো দিয়ে দিলাম। তো যাই হোক, পুজো শেষে তো ও বারবার করে এদিক ওদিক দেখছে, আর বাচ্চা মানুষ দেখো ঠাকুরে কোথায় উঠে গেছে জুতো পরে। এগুলো কিন্তু ওর ঘরে পরা জুতো আমি বের করেছিলাম, কিন্তু এগুলো ও আর ঘরে বাইরে সব জায়গায় পরে বেড়াচ্ছে। কী করবো, বাচ্চা মানুষ, কোনোভাবেই তাকে আটকানো যাচ্ছে না।
চলো আসো, চলো চলো চলো। কি হয়েছে বাবা, পায়ে কি হয়েছে?
সবার জন্য চা বানিয়ে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার পরে যে কিট্টুকে বসালাম দুধ বিস্কুট দিয়ে। ওর সন্ধ্যার টিফিন এখন দুধ বিস্কুট, আর একটা কেক দিয়েছি জোর করে খাওয়ানোর জন্য। বিস্কুটগুলো খাওয়ানো কমপ্লিট হয়েছে, কিন্তু কেকটা কোনোভাবেই ঠিকমতো করে খাচ্ছিল না, ভেঙে চুরে এদিক ওদিক ফেলে। যাই হোক, বাচ্চা মানুষ এভাবে তো খাবেই, ও ওকে আর ভালো মতো করে খেতে পারে আমাদের মতো, তো এভাবে করে করেই শিখে যাবে।
খাও খাও, পড়লো পড়লো, আস্তে আস্তে খাও।
যাই হোক, ভিডিওটা আর করছি না, কারণ বাইরে প্রচণ্ড হাওয়া হচ্ছে, না জানি কালকে কী হবে, কারণ আজকে রাতে হয়তো বৃষ্টি হতে পারে, কারণ এমন হাওয়া বৃষ্টিরই সম্ভাবনা।
হুম, কে এবার কেক খাও, কেক খাও, কেক খাও। ওভাবে রাখে না, নোংরা হবে তো।
কিন্তু দেখা যাক কী হয়।
ছি ছি, কেকটা নোংরা হয়ে যাচ্ছে।
ঠান্ডা তো ভালোই লাগছে, এতটা ঠান্ডা পড়েছে আমাদের এখানে বলা মুশকিল, মানে বলার বাইরে।
হ্যাঁ নোংরা
তো তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে তোমরা কিন্তু কমেন্ট করে আমাদের জানিও।
না, আগে খাও। হ্যাঁ ওগুলো নোংরা, সব পড়ে গেছে নোংরা।
তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে আরেকটা ব্লগে।
ওগুলো ছি, ওগুলো ছি। আগে খাও, কেক খাও আর দুধু খাও।
ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
হুম, অল্প অল্প করে, অল্প করে, আস্তে আস্তে আস্তে, এত তাড়াহুড়া কেন?
তো আজকের মতো tata, bye bye, good night.
হুম, খাও, রাখো কাপটা রাখো। কি মজা! না, কেকটা ফিনিশ করো, কেকটাকে ফিনিশ করো। হুম।